আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের জন্য একটি বড় সুখবর। এখানে আপনারা একটি পরিপত্র দেখতে পাচ্ছেন। এই পরিপত্রের অর্থ আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো, তো আপনারা চাইলে পরিপত্রটি পড়তে পারেন। এখানে বলা হয়েছে, সরকারি চাকরিজীবীরা তাদের প্রতি মাসের বেতন ভাতা দিয়ে পরবর্তী মাসের প্রথম কর্মদিবস অর্থাৎ এক তারিখে বেতন বিল পাবে, সেরকম একটি বাধ্যবাধকতা কিন্তু সরকারি চাকরি আইনে রয়েছে। তো সেই আলোকে সরকারি চাকরিজীবীরা বা অনেক অফিসে এর আগে কিন্তু বেতন বিল পাইতে কোনো কোনো অফিসে দেরি হতো, মাসের তিন চার তারিখ লেগে যেত। তো সেটি এখন থেকে আর হবে না। এখন থেকে প্রতি মাসের এক তারিখে বেতন বিল পেয়ে যাবেন। অর্থাৎ এখন থেকে আপনার অফিস প্রধান অর্থাৎ আয়ন ব্যয়ন কর্মকর্তা ডিডিওর মাধ্যমে আপনার বিল ফরওয়ার্ডিং হয়ে এজি অফিসে না যেয়ে ফরওয়ার্ডিং হয়ে বাংলাদেশ ব্যাংকে চলে যাবে এবং বাংলাদেশ ব্যাংক থেকে সরাসরি আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। অর্থাৎ এর আগে কিন্তু আপনার ডিডিওর মাধ্যমে ফরওয়ার্ডিং হয়ে এজি অফিস যেত, এজি অফিসে যেয়ে অনেক সময় বেতন বিল পাস হতে দেরি হতো বা বিভিন্ন সমস্যার কারণে আটকে থাকতো। সেটি এখন আর হবে না। এখন সরাসরি ডিডিওর মাধ্যমে ফরওয়ার্ডিং হয়ে বাংলাদেশ ব্যাংক চলে যেয়ে আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো সরকারি চাকরিজীবীদের জন্য এটা অনেক বড় একটি সুখবর, অর্থাৎ বেতন বিল পেতে তাদের আর দেরি হবে না বা এজি অফিসে বিলম্বনা বা ঝামেলা পোহাতে হবে না। তো এটি সরকারি চাকরিজীবীদের জন্য আসলে সত্যিকার অর্থে অনেক বড় একটি পাওয়া।